হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই গরমের জন্য স্পেশালি বাটিক কালেকশনগুলো, থ্রি পিসগুলো এত বেশি আরামদায়ক, আর হচ্ছে প্রাইসটা থাকছে একদমই রিজনেবল। পেয়ে যাবেন কাপড় বিডিতে একদম পাইকারি দামে। চলেন এই ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। চমৎকার চমৎকার বাটিকের থ্রি পিস চলে আসছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, কালার কম্বিনেশন, এগুলার রং কষ নষ্ট হবে না, এগুলো দেখতে সুন্দর, পরতে অনেক বেশি আরামদায়ক, প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মানে পাইকারি দামে পাবেন। কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন, টপ টু বটম। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও প্রিন্ট থাকবে এই যে এরকম, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাবেন, প্যান্টের কাপড়, back part front part same, হাতার কাপড় থাকবে আলাদা, বডি আছে 55, লং আছে 45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকছে, একদম পিওর কটনের মধ্যে বাটিক প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে পাশ, এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় থাকবে আলাদা করে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে দেখেন ম্যাচিং ওড়না, জামার সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট করা আছে। এই বাটিকের থ্রি পিসগুলো পাবেন একদম পাইকারি দামে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, পরবর্তীতে যাতে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারেন। আর অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর আরেকটা কালার, সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার সুন্দর বাছাই করা করা আছে, নিয়ে নেবেন। প্রাইসটা একদম পাইকারি দামে দিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের কালেকশনটা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার ম্যাচিং, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর ওড়নাগুলি বড় হবে, খোলা লাগবে না পুরোটা, জাস্ট এক পার্ট খোলা দেখানো। হ্যাঁ, ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, এরকম চৌড়া হবে, অনেক বড় ওড়না, লম্বা ওড়না। প্রাইস একদমই পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলেন কালারগুলো দেখাই, প্রাইসটা অবশ্যই বলবো। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস সেম প্রাইস থাকবে, আর প্রত্যেকটা কোয়ালিটি একই রকম, শুধুমাত্র প্রিন্ট ডিজাইনগুলো চেঞ্জ। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রাইস মাত্র মাত্র 590 টাকা, একদম পাইকারি দাম। কেউ দামাদামি করবেন না, কারণ বাটিক বিভিন্ন প্রাইজের আছে, আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিই ইনশাল্লাহ। একটু বলতে পারি সেম কালেকশন, এর থেকে কম কোথাও পাবেন না। এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড় দেওয়া আছে আলাদা, হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, এই যেরকম বড় জামার সাথে ম্যাচ করে, এই যে খুব সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস 590 টাকা, একদমই পাইকারি দাম। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন, সেম কোয়ালিটি হলে এর থেকে কম কোথাও পাবেন না। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটাও আমরা দেখাই দিব। ওয়াও, এই কালারটা এত সুন্দর দেখেন, প্রাইস সেম 590 অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। একদমই কাপড় বিডি থেকে পাচ্ছেন পাইকারি দামে। এটা হচ্ছে প্যান্টটা এক কালার পাচ্ছেন, প্যান্টের কাপড়টা, হাতার কাপড় পাচ্ছেন আলাদা, সেম ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না পুরোটা। জি, ওড়নাগুলি বড় ওড়না পাচ্ছেন, এরকম ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র 590 টাকা। এবার আমরা পরবর্তী, এটা আরেকটা কালার আছে, এই যে প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনারা শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যেই ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা সেভ করলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে। আপনার যেটা সুবিধা হয় ছবিটা পাঠিয়ে দিবেন, নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো আর ড্রেস হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ড্রেসের টাকা আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিবেন, ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দেবেন। এটার মধ্যে কালার আছে, চারটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স বাছাই করা করা ডিজাইনগুলো নিয়ে আসছে, সবচেয়ে হিট ডিজাইনগুলো আপনারা পাবেন কাপড় বিডিতে। এই যে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, কি সুন্দর ডিজাইন, এই যে ফুললি ফুল চমৎকার। এগুলো ফ্রি সাইজ, বডি থাকছে 55, লং থাকছে 45। হাতার কাপড় থাকবে আবার আলাদা। আপনার এখান এই জামার কাপড় থেকে কিন্তু কোনো কাপড় কাটা লাগবে না। এটা হচ্ছে আপনার হাতাটা কোথায়, এই হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। একটা একটু খুলে দেখাই, বাকিগুলো কালার দেখাই দিব। এটার মধ্যে চারটা কালার আছে, ওড়নাগুলি জামার সাথে ম্যাচ করে আছে। এই যে চমৎকার প্রিন্ট করা, প্রাইস মাত্র মাত্র 590 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন কি সুন্দর, চারটা কালার চার রকম সুন্দর হবে। প্রাইস মাত্র 590 টাকা ভিউয়ার্স, একদম পাইকারি দামে পাচ্ছেন। সো মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র 590 টাকা। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস 590, যার যেটা লাগবে নিয়ে নেবেন, 590 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, যার যেটা লাগবে দেরি করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে এই যে খুবই সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 590 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর সাথে পাচ্ছেন ওড়না। ওড়নাগুলি বড় হবে, একদম নামাজি ওড়না হবে, 590 টাকা দাম। এটা আরও একটা কালার আছে, কালারটা দেখাই দিব। এই যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 590 টাকা ভিউয়ার্স। এই যে খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 590 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। চমৎকার কম্বিনেশন, প্রাইস মাত্র 590 টাকা। এটার কালার শেষ, এবার আরেকটা ডিজাইন দেখাবো। এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর প্রিন্ট, চুনরি প্রিন্টের মধ্যে আছে বাটিক। ভিউয়ার্স এটার কালার কম্বিনেশন দেখেন, মাস্টার্ড রেড কম্বিনেশনের মধ্যে আছে, এত সুন্দর। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ থাকছে, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়, হাতার কাপড় এবং ওড়না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে একটা ওড়না একটু খুলে দেখাই, বড় ওড়না, চওড়া ওড়না, নামাজি ওড়না। এই দেখেন কত সুন্দর, এখনো খোলাই হয়নি আসলে, একদম নতুন কালেকশন, নিউ কালেকশন, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 590 টাকা। এই যে ওড়নাগুলি ম্যাচিং পাচ্ছেন, যত সুন্দর বড় ওড়না। প্রাইস 590 টাকা। কালার হবে এটার চারটা, কালারগুলো দেখাই দিব। এটা একটু দেখাই, একটু অ্যাশ অ্যাশ টাইপের কালার, এই যে এটাও নিতে পারেন ব্লু অ্যাশ কম্বিনেশনে। প্রাইস 590 টাকা অনলি ভিউয়ার্স। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র 590 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, সাথে হাতার কাপড় আছে, প্রত্যেকটার সাথে আলাদা করে হাতার কাপড় পেয়ে যাবেন, খোলা লাগবে না। এই যে ওড়নাগুলি বড় ওড়না, 590 টাকা প্রাইস। এটা হচ্ছে আরও একটা কালার, এই যে দেখেন একটু অরেঞ্জ টাইপের কম্বিনেশন, অরেঞ্জ অ্যান্ড কফি কালারের সাথে কম্বিনেশন, খুব সুন্দর। এই যে বাটিক, চুনরি বাটিক, এটা প্রাইস মাত্র 590 টাকা সেম। এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, 590 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র 590 টাকা পিয়াস, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রাইস 590 টাকা অনলি। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80/81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।